ঐতিহ্য এবং আধুনিকতার মিছিলে সেজে উঠেছে প্রতিটি অলিগলি এবং পুজো মণ্ডপ। দুর্গাপূজার রেশ কাটতে না কাটতে দীপাবলি এবং কালীপুজোর আগমন সবাইকে ভাসিয়েছে অন্য এক আনন্দধারায়। ঐতিহ্য এবং আধুনিকতার মিশেলে সেজে উঠেছে প্রতিটি অলিগলি এবং পুজো মণ্ডপ। শিলচরের কালীপুজো বলতেই প্রথমে মনে আসে শ্মশানঘাট কালী মন্দিরের নাম। শতাব্দী প্রাচীন এই মন্দিরের পুজো এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় আকর্ষণ। দীপাবলির রাতে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। দেবীর বিশেষ পুজো এবং আরাধনা দেখতে সারা রাত জেগে থাকেন ভক্তরা। মন্দির কমিটি এই উপলক্ষে দুদিন ব্যাপী বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে প্রতি বছরের ন্যায়। এবারও তার ব্যতিক্রম নয়। বাউল গান থেকে শুরু করে স্থানীয় শিল্পীদের পরিবেশনা বিশেষ স্থান পায়। প্রতি বছরই আলোকসজ্জায় থাকে নূতনত্বের ছোঁয়া। এবারও আলোকসজ্জায় মন কাড়বে দর্শনার্থীদের। শুধু শ্মশানঘাট মন্দির নয়, শিলচরের বিভিন্ন বারোয়ারি পুজো মণ্ডপগুলিও নিজেদের নান্দনিকতা এবং আলোকসজ্জার মাধ্যমে নজর কেড়েছে। রাধামাধবনগর কালীপুজো কমিটি, জানিগঞ্জ এবং মালুগ্রামের অ্যাপোসলস ক্লাব সহ একাধিক মণ্ডপে এবার নতুন নতুন থিম এবং বিশাল আকারের প্রতিমা তৈরি করা হয়েছে। কোথাও পৌরাণিক কাহিনীর দৃশ্য, আবার কোথাও দেখা যাচ্ছে বাহারি আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরা হচ্ছে আধুনিক স্থাপত্যের প্রতিচ্ছবি। দর্শনার্থীরা রাতভর এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে ঘুরে বেড়াবেন এই আলোর উৎসব উপভোগ করতে। কালীপুজো উপলক্ষে শহর জুড়ে নিরাপত্তার কড়া ব্যবস্থা নিয়েছে প্রশাসন। পর্যাপ্ত সংখ্যক পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা মোতায়েন রয়েছেন জনসমাগম নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য। সব মিলিয়ে শিলচরের কালীপুজো একদিকে যেমন ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখেছে, তেমনি অন্যদিকে এটি ঐতিহ্য এবং সংস্কৃতির এক মিলন ক্ষেত্র হয়ে উঠেছে।